হ্যালো প্রিয় দর্শক, welcome জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডিপিং সসের রেসিপি। এখানে আমি লো হিটে একটি প্যানে এক চা চামচের মতো তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটাকে মেল্ট করে নেব। কোনো খালি প্যানে বাটার অ্যাড করার আগে যখন আমরা একটু সামান্য পরিমাণে তেল ইউজ করি, এতে করে বাটারটা কিন্তু বার্ন হয়ে যাওয়ার পসিবিলিটি কমে যায়, যার কারণে বাটারটা অ্যাড করার আগে আমি এক চা চামচের মতো তেল অ্যাড করে নিয়েছি। বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে নেব। এরপর বাটারের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিব। দেখুন, বাটারের সাথে ময়দাটা ভাজতে ভাজতে কিন্তু বাটার আর ময়দাটা একটু সেপারেট হয়ে গেছে। এটা আপনারা যখন তৈরি করবেন আপনারা নিজেরা একটু রিয়েলাইজ করতে পারবেন যে বাটার আর ময়দাটা সেপারেট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিব তরল দুধ। এখানে আমি হাফ লিটার পরিমাণ তরল দুধ অ্যাড করব। দুধটা আমি আগেই জাল করে নিয়েছি। এই সম্পূর্ণ রান্নাটাকে আপনাকে একদম লো হিটে করতে হবে, আর তা নয়তো যে ময়দাটা আপনি বাটার দিয়ে ভাজছেন বাটারের সাথে ময়দাটা বার্ন হয়ে যেতে পারে। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মিল্ক। আর মিল্ক অ্যাড করার সময় দেখেন আমি কন্টিনিউয়াসলি ধীরে ধীরে এক হাত দিয়ে ঢালছি, আর এক হাত দিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে থাকছি। যদি এভাবে না করি তাহলে কিন্তু ময়দাটা দলা পেকে যাবে, তখন কিন্তু এই ডিপিং সসের টেক্সচারটা সুন্দর স্মুথ হবে না। আর এই পর্যায়ে দেখেন আমি লো হিটে চুলাটাকে রেখে কন্টিনিউয়াসলি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এটা থিকনেস ঘন হয়ে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এর মাঝে কিছু উপকরণের সাথে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1/4 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। সব কিছুই কিন্তু স্বাদের একটা ব্যালেন্স রেখে সসটাকে তৈরি করতে হবে। কোনো উপকরণের টেস্ট যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু সসের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে, টেস্টের ব্যালেন্সটা থাকবে না, সসটা খেতে ভালো লাগবে না। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি, হালকা একটু সুইটেন্ড ভাব থাকার জন্য। সবশেষে এখানে আমি কিছুটা জায়ফলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে একটা জায়ফল নিয়েছি, এটা থেকে সামান্য একটু জায়ফল গ্রেট করে এখানে অ্যাড করে দিচ্ছি, এতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে।
তাহলে এবার সসটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু জাল করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না সসটা আমার একটা কাঙ্ক্ষিত ঘনত্বে চলে আসে।
দেখতেই পারছেন সসটা জাল করতে করতে কিন্তু আগের চেয়ে অনেকটাই ঘন হয়ে আসছে। আমি সসটাকে পুরোপুরি ঘন করে নেব না, আমি যতটুকু ঘন করতে চাই ঠিক ওই পর্যায়ের একটু আগ মুহূর্তে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ চুলা থেকে নামানোর পরেও কিন্তু এটা আরেকটু ঘনত্ব বাড়বে। তো আমি এই পর্যায়ে চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি।
এই বেসামাল সসটি আপনারা সার্ভ করতে পারবেন বিভিন্ন ধরনের ভাজা পোড়া আইটেম, বিভিন্ন ধরনের কাবাব অথবা গ্রিল জাতীয় আইটেমের সাথে, এছাড়াও বিভিন্ন ধরনের প্লেটিং ফুডের সাথেও আপনারা এটাকে সার্ভ করতে পারবেন।
প্রিয় দর্শক, এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার আজকের বেসামেল সসের রেসিপি। আশা করছি আজকের এই সিম্পল সসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী রেসিপিগুলি পেতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।